জন্ম শংসাপত্র নেই রেজিস্টারে, ডিজিটালাইজেশনে ভোগান্তির শিকার হাজারো মানুষ। অবাক কাণ্ড, পঞ্চায়েত থেকে দেওয়া জন্ম শংসাপত্র রেজিস্টার খাতায় নামই নেই। জন্ম শংসাপত্র ডিজিটালাইজেশনের কাজে দীর্ঘদিন ধরে হয়রানির শিকার অভিভাবকরা। কেউ ছ মাস, কেউ আবার প্রায় এক বছর ধরে পঞ্চায়েত অফিসে ঘুরেও সমাধান পাচ্ছেন না। ফলে চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে মানুষকে। সোমবার বিকেলে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে বিক্ষুব্ধ মানুষ সহায়ককে ঘিরে বিক্ষোভ দেখান। সহায়ক সঞ্জয় কুমার সাহা জানান, পঞ্চায়েতে তার যোগদানের সময় হয়েছে মাত্র চার মাস। প্রথম দিকে লগ ইন ও পাসওয়ার্ড সমস্যার কারণে কাজ ব্যাহত হচ্ছিল। তবে বড় সমস্যাটি হলো রেজিস্টার খাতায় জন্ম শংসাপত্রের বেশিরভাগ রেজিস্ট্রেশন নম্বর মিলছে না। এমনকি অনেক সময় একাধিক শংসাপত্রে একই রেজিস্ট্রেশন নম্বর দেখা যাচ্ছে। এতে আসল নকল বোঝা দুষ্কর হয়ে উঠেছে। উপরন্তু বেশ কয়েকটি রেজিস্টার খাতা পঞ্চায়েতে নেই বলেও দাবি তার। ইতিমধ্যেই প্রধান ও ব্লক প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, হাতে লেখা জন্ম শংসাপত্রকে ডিজিটালাইজেশন ডিজিটালাইজেশনের জন্য নিয়ে গেলে পঞ্চায়েত থেকে ফেরত পাঠানো হচ্ছে। একাধিকবার কাগজপত্র জমা দেওয়া সত্ত্বেও কাজ সম্পূর্ণ হচ্ছে না। এর ফলে স্কুলে ভর্তি, কন্যাশ্রী আবেদন সহ নানা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বহু শিশু কিশোর। রাঙ্গাইপুর গ্রামের বাসিন্দা সাইদুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, ছেলের জন্ম শংসাপত্র ডিজিটালাইজেশনের জন্য ছ মাস ধরে ঘুরছি, অথচ সহায়ক বলছে রেজিস্টার খাতায় নাম নেই। পঞ্চায়েতের ভুলের কারণে হাজার হাজার মানুষ আজ বিপদে। একই অভিযোগ তোলেন হরিশ্চন্দ্রপুরের মাজারুল আলমও। তার বক্তব্য, পঞ্চায়েত থেকে ছেলের জন্ম শংসাপত্র নিয়েছি, ডিজিটালাইজেশন করতে তিন মাস ধরে ঘুরছি, দিদিকে বলতে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। পঞ্চায়েতের রেজিস্টারে নাকি ছেলের নাম নেই। এই গাফিলতির জন্য আমাদের মতো সাধারণ মানুষকেই সমস্যার মুখে পড়তে হচ্ছে।
মানে বলেছে যে কি এটা পাল্টে সাদা গালা দেবো। তো আজকে এসছি, তো বলছে যে কি ই নাই, এই খাতায় রেজিস্ট্রি নাই।
তো কতদিন, কত বছর আগে পেয়েছিলেন? কত বছর আগে সার্টিফিকেটটা?
এটা চার বছর আগে পেয়েছি।
তো পঞ্চায়েত থেকে দিয়েছিল
পঞ্চায়েত থেকে রেজিস্টার নাই বলছে।
না?
বলছে প্রধানকে বলো।
তো প্রধানকে জানিয়েছেন বিষয়টা?
প্রধান তো নেই, কোথায় পালিয়ে গেছে।
তো প্রধান নেই এখানে?
না।
কি নাম আপনার?
মানোয়ারা খাতুন।
বাড়ি আপনার?
কামারে।
আর এটা কার সার্টিফিকেট নিয়েছেন?
এটা ছেলে।
কি নাম ছেলে আপনার?
মেরাজুল হক।
উল্টো সংশোধন করার জন্য, সাদা অনলাইন করার জন্য এই চার মাস থেকে ঘুরছি। ওরাই সব বলেছে, ওরাই যে দিয়ে যাও, সব জমা করে দিয়ে গেছি। আধার কার্ড, ভোটার কার্ড সব যা যা চেয়েছে দিয়ে গেছি আমরা। সার্টিফিকেটটাও দিয়ে গেছি, আসল সার্টিফিকেটটা। কিন্তু আমাকে চার মাস থেকে ঘোরাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
মানে কেন ঘোরাচ্ছে, কি সমস্যাটা দেখাচ্ছে?
তো ওটা সমস্যা আমাকে বলবে তবে না। আজকে বলছি রেজিস্টার নেই, আজকে বলছি যে রেজিস্ট্রেশনের নাম নাই, তো ওটা দেখতে কি আমাদের নিতে হবে?
না, আপনি যখন জন্ম সার্টিফিকেট পেয়েছিলেন কি পঞ্চায়েত থেকে পেয়েছিলেন?
হ্যাঁ,
তো সেই না কোন প্রধানের আমলে?
এই পঞ্চায়েত থেকে পেয়েছি। রকি ওই প্রধান ছিল ই তখন খুকুমণি।
খুকুমনি প্রধান আমলে পেয়েছিলেন।
হ্যাঁ,
তো এখন যিনি, তো আপনি তো চার মাস ধরে ঘুরছেন,
করে দেবো করে দেবো, ফের চার দিন পরে দেবো, ফের চার দিন পরে দেবো, এই করে ঘুরাচ্ছে। বলে আজকে বলছে রেজিস্টার নাই, আজ বলছে ওই নাই। তো প্রধানকে দিয়ে কখন কি করবে আমি কেমন করে বলবো?
এই অনলাইন না হওয়ার ফলে আপনি কি সমস্যায় ভুগছেন আপনার ছেলেকে নিয়ে?
আমার ছেলেরা ওই কোনো জায়গায় বিদেশে যাবে, কোনো ছেলে স্কুলে ভর্তি হবে, কোনো ছেলে হসপিটালে ভর্তি চাই, ওগুলো চাইছে পাচ্ছে না।
হসপিটালে ভর্তি হবে,
এই কারণে এই বিষয়ে আমি ঘুরছি, সব
সব কাজ বন্ধ আছে।
তো আপনি সহায়ককে বললেন না?
কাজই বন্ধ। আমি বলেছি,
সহায়ক কি উত্তর দিচ্ছে আপনার?
সাহেব বলছে যে আসেন ফের চার দিন পর,
তো চার দিন করে তো চার মাস কেটে গেল।
চার দিন করে চার মাস কেটে গেল, ফের করছে চার দিন পর, এই করছে আমাদের খালি ঘোরাচ্ছে। কি করবো আপনি বলেন?
কি নাম আপনার?
আতাউর রহমান, বাড়ি রাঙাইপুর।
কি বাড়ি কোথায় আপনার? আর কার সার্টিফিকেট দিতে এসেছিলেন?
ছেলে মেয়েদের, মেয়ে মেয়েটার নাম হলো সাহেরা বান্নু, সে বড় ছেলেটা রাকিম আলী, মেয়ে মেজো ছেলেটা হলো সাকিম আলী, আর ছোট ছেলেটার নাম হলো ফিরোজ আলম।
কি নাম ছেলে মেয়ের? বয়স কত ছেলে মেয়ের? বয়স কত?
আন্দোলনটা হচ্ছে, সাধারণ মানুষ আসছে এখানে অনলাইন সার্টিফিকেট করার জন্য, কিন্তু এখানে আসছে তিন মাস চার মাস ধরে কোনো সাহারা পাওয়া যায় না। আসছে বলছে রেকর্ড নেই, কার কোনো একটা লোকের রেকর্ড নেই। যতগুলো আজকে সারা দিন এসছে একটা জাস্ট পেলো রেকর্ডে, ওর কাজটা হলো বলছে আমাদের রেকর্ড নেই। তাহলে আমরা কোথায় বাংলাদেশ থেকে নিয়ে এসেছি এই সার্টিফিকেটটা? এই মাসিরাকে জিজ্ঞাসা করেন তো, এই দাদারাকে জিজ্ঞাসা করেন তো।
এই সার্টিফিকেট তো পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছিল,
হ্যাঁ, আমরা পঞ্চায়েত থেকেই পেয়েছি এটা সার্টিফিকেট পেয়েছি আমরা খুকুমনি প্রধানের আমলে, আর একটা পেয়েছি আমরা মহাবীর আমলের মহাবীরের আমলে, কিন্তু কোনোটাই বলছে রেকর্ডে পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা করব কি? আমরা তো এই দিশা নিয়েই পড়ে আছি।
কতদিন ধরে ঘুরছেন?
আমরা তিন মাস ধরে ঘুরছি।
কি জানাচ্ছে কি জানাচ্ছে যিনি দায়িত্বে রয়েছেন?
যিনি দায়িত্বে রয়েছেন পঞ্চায়েত অফিসের আধিকারিক, উনি বলছেন আমাদেরকে যদি আমাদেরকে পাওয়ার দেওয়া হয়, প্রধান এসে আমাদেরকে বলে যে না এগুলো সব আমার অঞ্চলের বৈধ সার্টিফিকেট, আপনি ইস্যু করেন তাহলে আমরা করব। স্যার বলছে যে আমি করব যদি আমাদের আমাকে পাওয়ার দেয় প্রধান।
কি নাম আপনার?
সাইদুল আলম, রাঙাইপুর।
বাড়ি আপনার?
সার্টিফিকেট দিয়ে নিয়ে গেছি আমরা, কিন্তু রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
কার সার্টিফিকেট নিয়েছিলেন?
আমার মেয়ে, দুটা মেয়ে আছে আমার, এই যে
আর হ্যাঁ, মানে দুই মেয়ের সার্টিফিকেট পঞ্চায়েত থেকে পেয়েছিলেন,
হ্যাঁ, এই পঞ্চায়েত থেকে এখান থেকে নিয়ে গেছি।
তো এখন তো অনলাইন করাতে হচ্ছে, তো পঞ্চায়েত কি বলছে?
হ্যাঁ, অনলাইন করাতে হচ্ছে লেকিন হ্যাঁ,
পঞ্চায়েত কি অনলাইন করাচ্ছে না?
অনলাইন বাড়াচ্ছে না, বলছে রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
তো রেজিস্টার পাওয়া না গেলে তার দায়ী কি আপনি না তার পঞ্চায়েত?
পঞ্চায়েত
তো আপনাকে কেন এই সমস্যায় ফেলছে?
সমস্যা মানে তিন মাস ধরে আমি ঘুরছি এই কাগজ নিয়ে, কিন্তু এরা বলছে রেজিস্টার পাওয়া যাচ্ছে না, রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
কোনো কি টাকার দাবি করছে?
না, টাকা দাবি তো করেনি এখন পর্যন্ত।
কিন্তু এই রেজিস্টার পাওয়া যাচ্ছে না বলছে।
না।
আর কোথায় যাবো তাও বলছি বলতে পারছি না। আমি মমতাকে ফোন করেছিলাম ডাইরেক্ট, কিন্তু ও আবার আমাকে বলে ডেকেছিল এখানে, কি বলছে বারদুয়ারি ওই অফিসে। অফিসে গিয়ে বললো, হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম বলছে এটা এটা আমার আমাদের কাজ নয়, এটা এখানকার কাজ।
ও আপনি আপনি দিদিকে বলাতে ফোন করেছিলেন? তারও কোনো সমাধান হচ্ছে না। তো আজকে যখন আসলেন কি জানাচ্ছে সেই আধিকারিক, পঞ্চায়েত আধিকারিক কি জানাচ্ছে?
আধিকারিক বলছে প্রধানের আমরা অর্ডার পেলে আমরা কাজ করব।
তো প্রধান কি অর্ডার দিচ্ছে না কাজ করার?
প্রধান অর্ডার দিচ্ছে কি তাই না সেটা আমরা বলতে পারছি না।
কিন্তু প্রধান অর্ডার দিবে কি দিবে না সেটা তো আপনাকে হ্যারাসমেন্ট করতে পারেন, আপনি তো পরিষেবা নিতে এসেছেন, তো পরিষেবাটুকু কেন বাধা দিচ্ছে আপনাকে পেতে?
হ্যাঁ, ওটা তো বাধা দিচ্ছে, এই যে রেজিস্টার পাওয়া যাচ্ছে না বলছে।
তো কি নাম আপনার?
মাজারুল আলম, বাড়িতে যান না।
বাড়ি আপনার?
এদিকে আসো না।
এখানে যা আমি কাজ করতে বসেছি, কিন্তু রেজিস্টারে ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
কিন্তু তারা তো পঞ্চায়েত থেকে কাগজটা পেয়ে সেই জনসার্টিফিকেট পেয়েছে।
এবার অনেকগুলো অনেকগুলোই রেজিস্টার নেই।
তো রেজিস্টার যে এখানে নেই, অফিসে নেই, তার দায়টা কি এই পাবলিক, জনসাধারণ না আপনারা?
না, আমি আমি পাইনি বলে সেটা আমি বিষয়টা আমি ব্লকেও জানিয়েছি, চিঠি দিয়ে ব্লকে জানিয়েছি যে রেজিস্টারগুলো পাওয়া যাচ্ছে না, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, বিষয়টা দেখার।
হুম।
তাই বিডিও সাহেব এবং প্রধান সাহেব বললেন যে যেগুলো রেজিস্টার এখন পাওয়া যাচ্ছে সেগুলো ইস্যু করেন, সে তার যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো বিষয়ে পরে আমরা আলোচনা করছি, সেগুলো হ্যাঁ ইস্যু করছি আজকে আমি
তো যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো কি হাস না সেগুলো কি পঞ্চায়েতকে দেওয়া হয়েছে না সেগুলো আপনারা ভুয়ো দাবি করছেন?
না, যেগুলো ইস্যু করছি সেটা আমি বিষয়টা বলতে পারছি না, যেগুলো আমার রেজিস্টারের সাথে মিলছে সেগুলো আমি ইস্যু করছি। আজকে আমি চারটা ইস্যু করেওছি।
তো তাদের হাতে যেগুলো সার্টিফিকেট সেগুলো কি কোনো ইসের সিল নেই? এই পঞ্চায়েতের সিল বা সেই প্রধানের স্বাক্ষর নেই?
হ্যাঁ, সিলস হয়ে আছে, কিন্তু রেকর্ডগুলোর সাথে রেকর্ড না রেকর্ডগুলোর সাথে অনেকগুলো মিলছে না,
তাহলে তাহলে কি মনে হচ্ছে সেগুলো কি ভুয়ো? তাহলে ওরা পেলো কোথায় তাহলে?
আর যে অনেকটা রেজিস্টারও নেই এখানে।
তাহলে তারা পেলো কোথায় তাহলে?
নাইনটি নাইন পার্সেন্ট রেজিস্টার নেই।
ওদের হাতে যেগুলো আছে ওরা পেলো কোথায় তাহলে?
সেটাই বিষয়টা আমি বলতে, সেই মুহূর্তে আমি ছিলাম না, আমি তো নতুন এসেছি এখানে।
না তো তাদের কি সমস্যার সমাধান হবে
আর বিষয়টা আমি প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেব জানিয়েছি, বলে একটা সমস্যার সমাধান করা হবে।
না? প্রধান তো বিডিও সাহেব কি বলেছে?
বিডিও সাহেব বলেছে যিনি এর আগে এর পূর্বে যিনি ছিলেন তাকে ডাকা হবে, সে ডেকে উনি রেজিস্টারগুলো বুঝিয়ে দিয়ে যাবেন।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুমার সাহা, আমি সহায়ক।
আপনি কি দায়িত্বে আছেন?